নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ছাব্বিশের আগে গুরু দায়িত্ব ফিরছেন দিলীপ, শুভেন্দুর সামনে মহা চাল দিলেন শমীক। ভোটার তালিকা থেকে সফটওয়্যার দিয়ে নাম মুছে দেওয়া হচ্ছে, নমুনা দেখিয়ে বিস্ফোরক দাবি রাহুলের। সন্ধ্যায় গ্রেফতার, দুপুরে জামিন, শিক্ষক পেটানোর পর বারো ঘন্টার মধ্যে জামিন টিএমসি নেতার। ছাত্রীকে কুচি কুচি করে কেটে খুনের অভিযোগ, রামপুরহাটে স্কুলের সামনে প্রবল বিক্ষোভ অভিভাবকদের। দুর্গাপুজোয় অনুদান দিতে পারলে ক্ষতিপূরণ দিতে বাধা কেন? মুর্শিদাবাদের ঘটনায় রাজ্যকে তিরস্কার হাইকোর্টের। লালগড়ে ফের বাঘের আনাগোনা, পায়ের সাপ ঘিরে আতঙ্ক, কোন পথে আগমন দক্ষিণ রায়ের? পুজোর আগেই খুলবে কপালে, দিয়ে বাড়ছে বাংলা সরকারি কর্মীদের জোর জল্পনা। লক্ষ্মীর ভান্ডার নয়, ভোটের আগে চমক আসতে পারে রাজ্যের এই প্রকল্পে, উপকৃত হবেন ষোলো লক্ষ। ফের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলে সৌদিও লড়বে ভারতের বিরুদ্ধে, চুক্তিতে বাধা পড়ল দুই মুসলিম দেশ। এলাকায় থাকুন, গরিবদের পাশে দাঁড়ান। আলটপকা মন্তব্য নয়, পুজো ঘিরে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। ছাব্বিশে বিধানসভা ভোটে নিজেদের শক্তি প্রদর্শনে মরিয়া বঙ্গের গেরুয়া ব্রিগেড। সেই লক্ষ্যে এবার আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠক করছে বঙ্গ বিজেপি। বৃহস্পতিবার সেই বৈঠক শেষ হলেও অবশ্য নতুন রাজ্য কমিটি গঠন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ছাড়াও সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের টিমে কারা ঠাঁই পাবেন, দায়িত্ব দেওয়া হবে কাদের উপর, তা নিয়ে এখন বঙ্গ বিজেপির অন্দরে তুমুল কাটাছেড়া চলছে বলে সূত্রের খবর। বহু নাম নিয়ে আলোচনা হচ্ছে। পুরনোদের ফের সক্রিয় করতে চাইছেন বর্তমান সভাপতির শমীক ভট্টাচার্য, কিন্তু সহজে তা হওয়ার নয় বলেই ওয়াকিবহল মহলের মত। সূত্রের আরো খবর, বৈঠকে সাধারণ সম্পাদক হিসেবে নাম উঠে এসেছে রিতেশ তিওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় সিং, জগন্নাথ চট্টোপাধ্যায়, প্রবাল রাহা, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতোদের। এদের মধ্য থেকে চারজন সাধারণ সম্পাদক হতে পারেন। কারা তারা তা নিয়ে চর্চা তুঙ্গে। বিজেপি সূত্রে খবর, ছাব্বিশে বিধানসভা ভোটের লড়াইয়ের জন্য টিম বদল করতে হিমশিম খাচ্ছেন নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি চান দিলীপ ঘোষের মতো সক্রিয় নেতাকে আবার কোর কমিটিতে ফিরিয়ে আনতে, সেই সঙ্গে পুরনোদের দায়িত্ব বাড়াতে। ভোটার তালিকায় অনিয়মের সন্দেহ নিয়ে কেঁচো খুঁড়তে নেমেছিলেন রাহুল গান্ধী, কিন্তু তা করতে গিয়ে তিনি নাকি গোখরোর সন্ধান পেয়েছেন বলে দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা। গত মাস অবধি রাহুল বলে যাচ্ছেন ভোটার তালিকায় যে অনিয়ম হয়েছে তা নিয়ে বোমা ফাটাবেন। তবে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, না, এটা হাইড্রোজেন বোমা নয়, সেটা আছে, পরে ফাটাবো। এটা হলো সফটওয়্যার দিয়ে ভোটার চুরির কাহিনী। উদাহরণ দিয়ে তিনি একটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার নমুনা দেখান। দেখা যাচ্ছে সেখানে বুথওয়ারি ভোটার তালিকায় প্রথমে যে ভোটারের নাম, সেই নাম ব্যবহার করে তালিকা থেকে কোথাও বারো জন, কোথাও চোদ্দ জনের নাম বাদ দেওয়া হচ্ছে। তা হচ্ছে অনলাইন আবেদনের মাধ্যমে, আর যে মোবাইল ব্যবহার করে তা করা হচ্ছে সেটা ওই রাজ্যেরই কারো নয়। রাহুলের কথায় গুরুগ্রামে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, কিন্তু মোবাইল ফোন ব্যবহার করা হচ্ছে ঝাড়গ্রাম ঝাড়খণ্ডের। রাহুল কর্ণাটকের আলন্দ কেন্দ্রের একটি ঘটনা তুলে ধরেন। তিনি জানান, ওই এলাকায় ছ হাজার আঠারো জন ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়। এক বুথ লেভেল অফিসারের কাকার নাম মুছে যাওয়া দেখে বিষয়টি সামনে আসে। রাহুলের অভিযোগ, ভুয়ো লগ ইন ব্যবহার করেই কারচুপি হয়েছে। রাহুলের দাবি, সারা দেশে লক্ষ লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হচ্ছে। এর লক্ষ্য বিরোধী ভোট ব্যাংককে দুর্বল করা, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, ওবিসি ভোটারদের নাম পরিকল্পিতভাবে মুছে ফেলা হচ্ছে। তাঁর কথায়, আমরা বহুদিন শুনেছি, কিন্তু এবার হাতে একশো শতাংশ প্রমাণ এসেছে যে বিরোধী ভোটারদের টার্গেট করা হচ্ছে। এই ব্যাপারে এদিন সরাসরি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে দায়ী করেছেন এবং বলেছেন, ভোট চুরিতে সরাসরি মদত করছেন জ্ঞানেশ কুমার। নির্বাচন কমিশন এই চুরির কথা জানে না এমন নয়, বরং সবটা জানে। তাঁর বক্তব্য, নির্বাচন কমিশন সেই সব মানুষদের আড়াল করছে যারা ভারতীয় গণতন্ত্রকে ধ্বংস করছে। তিনি দাবি করেছেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার তথ্য, ব্যবহৃত ফোন নম্বর ও ওটিপির ডেটা এক সপ্তাহের মধ্যে প্রকাশ করতে হবে। তা না হলে প্রমাণিত হবে কমিশন অপরাধীদেরই আড়াল করছে। শিক্ষক পেটানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছিল তাকে। সেই শাসক নেতা গ্রেফতারি বারো ঘন্টার মধ্যে অনায়াসে জামিন পান। অভিযুক্ত ত্রিদীপ বারুই এখন জামিনে মুক্ত। আতঙ্কে রয়েছেন স্কুলের আক্রান্ত শিক্ষক। তিনি বলছেন, এত তাড়াতাড়ি জামিন পাবেন ভাবিনি, আতঙ্কে রয়েছি। পুলিশ লঘু ধারায় মামলা দেওয়ায় জামিন পেয়েছেন। বুধবার এই ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতনের একটি সিসিটিভি ফুটেজ সামনে আসে। তাতে ধরা পড়ে ভয়ঙ্কর ছবি। স্কুলের মধ্যে পড়ুয়াদের সামনে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছেন একজন বহিরাগত। তিনি স্কুলের কেউ নন। ঘটনা সূত্রপাত স্কুলের ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা তোলাকে কেন্দ্র করে। পরিচালন সমিতিকে না জানিয়ে কেন ভ্রমণের জন্য পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, এই দাবি জানিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পালের ওপর চড়াও হয় স্কুল পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুই। যদিও বিতর্ক দানা বাঁধতেই অভিযুক্ত ত্রিদীপ বারুই যুক্তি দেখান, আসলে ওই শিক্ষকই তাকে মারার চেষ্টা করেছিলেন, তিনি প্রতিহত করার চেষ্টা করছিলেন, কিন্তু কিভাবে স্কুলের মধ্যে ঢুকে একজন এভাবে শিক্ষকের উপর চড়াও হতে পারেন? বিতর্ক দানা বাঁধতেই গ্রেফতার করা হয় অভিযুক্তকে, কিন্তু বারো ঘন্টা কাটার আগেই আবার জামিনও পেয়ে যান তিনি। প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি চাপের মুখে পড়েই গ্রেফতার করা হয়েছিল ওই তৃণমূল নেতাকে? আতঙ্কে ভুগছেন ওই শিক্ষক। তিনি বলেন, উনি প্রভাবশালী, সুতরাং প্রভাবশালীদের ক্ষেত্রে তো এই ধরনের ঘটনাগুলো হয়েই থাকে। রাজনৈতিক সদস্য, রাজনৈতিক নেতৃত্বের হাত তো রয়েছে, সেই কারণে এই উত্তরণ, আগ্রাসী মনোভাব। সত্যিই অপ্রত্যাশিত এত দ্রুত বেল পাওয়া, পুলিশ এত লঘু ধারায় মামলা দিয়েছে তা মেনে নেওয়া যায়।
ছাত্রী খুনে আগেই উত্তপ্ত হয়ে উঠেছিল বীরভূমের রামপুরহাট। বৃহস্পতিবার নতুন করে ফের উত্তপ্ত হয় স্কুল চত্বর। সেখানে বিক্ষোভ দেখালেন ছাত্রীর অভিভাবকেরা। শুধু তাই নয়, প্রধান শিক্ষক স্কুলে ঢুকতেই তাকে মারধর করার অভিযোগ উঠল অভিভাবকদের বিরুদ্ধে। পরে পুলিশ এসে তুলে নিয়ে যায় তাকে। বৃহস্পতিবার যে বিক্ষোভ হতে পারে সেই খবর পুলিশের কাছে আগেই ছিল। সেই মতো আজ সকাল হতেই স্কুলের সামনে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা। অপরদিকে অভিভাবক থেকে শুরু করে স্থানীয় মানুষজন ধীরে ধীরে বিক্ষোভ দেখানোর উদ্দেশ্যে ভিড় জমাতে শুরু করেন। প্রধান শিক্ষক স্কুল ঢুকতেই এলাকাবাসী ঘিরে ধরেন তাকে, ক্ষোভ উগরে দেন। অভিযোগ ওঠে মারধরের। পরে পুলিশ আটকাতে গেলে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন ক্ষিপ্ত জনতা। স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যে রাস্তা অবরোধ করে দিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন আরও পুলিশ আধিকারিক। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্তকে বারবার আড়ালের চেষ্টা করেছেন ওই প্রধান শিক্ষক। তারা আতঙ্কিত বাচ্চাদের স্কুলে পাঠানো নিয়ে। এক অভিভাবক বলেন, কিভাবে পাঠাবো বলুন তো স্কুলে? শিক্ষক যদি এমন হয় কি বলবো? আগে ছাত্ররা এই মাস্টারের বিরুদ্ধে অভিযোগ করেছিল, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি। গত আঠাশে আগস্ট টিউশন পড়তে বাড়ি থেকে বেরিয়েছিল সপ্তম শ্রেণীর ওই ছাত্রী, কিন্তু বাড়ি ফেরেনি। এরপর পরিবার নিখোঁজ ডায়েরি করে থানায়। পরবর্তীতে পরিবারের লোকজন জানতে পারেন স্কুলেরই ভৌত বিজ্ঞান শিক্ষক তাকে অপহরণ করেছে, তারপর কুচি কুচি করে কেটে খুন করেছে বলে অভিযোগ। বিষয়টি পুলিশকে জানালে রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় মুর্শিদাবাদের যে ভয়াবহ অশান্তি ছড়িয়েছিল তার রেশ এখনো কাটেনি। সেই সংঘর্ষে বহু বাড়ি ঘর স্থাপত্য ভাঙচুরের অভিযোগ, এমনকি একাধিক মানুষের মৃত্যু হয়। সেই মামলা শুনানিতে ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে রাজ্যের অনীহা নিয়ে প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেন ও রাজা শাহ বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ। এদিন আদালত স্পষ্ট বলে, যারা দুই গোষ্ঠীর সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ নিয়ে গড়িমসি কেন? বিচারপতি সোমেন সেন বলেন, দুর্গাপুজোয় সাহায্য দিতে সমস্যা নেই, তাহলে ব্যক্তিগত ক্ষতির ক্ষতিপূরণ দিতে সমস্যা কোথায়? এই শুনানিতে এনআইএর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতিরা। তারা বলেন, হাইকোর্ট বারবার নির্দেশ দেওয়ার পরেও এনআইএ তদন্তে এগিয়ে আসেনি, অথচ আগে থেকেই এনআইএ তদন্ত নিতে পারে বলে নির্দেশ ছিল। রাজ্যে তদন্তে ত্রুটি থাকার অভিযোগ যখন উঠছে তখন এনআইএ সক্রিয়তার অভাব নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতিরা। রাজ্যের তরফে আইনজীবী শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় জানান, চার্জশিট ইতিমধ্যে পেশ হয়েছে, নতুন কোনো ঘটনা ঘটেনি এবং মোট একশো নয়টি মামলা রুজু হয়েছে। অন্যদিকে ক্ষতিগ্রস্তদের পক্ষে দাঁড়িয়ে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল আদালতে ক্ষতিপূরণের বিষয়টি তোলেন। এর জবাবে রাজ্য বলে এখনো ভ্যালুয়েশন করা সম্ভব হয়নি বলে ক্ষতিপূরণ দেওয়া যায়নি। পুজোর আগে লালগড়ে ফের বাঘের আতঙ্ক। জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে এদিন বেশ কয়েকটি পায়ের ছাপ ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনাস্থলে ছুটে গিয়ে বন দপ্তরের আধিকারিকেরা প্রাথমিকভাবে যদিও মনে করা হচ্ছে এই পায়ের ছাপগুলি হয়তো বড় কোনো বন বিড়াল কিংবা নেকড়ে বাঘের পায়ের ছাপ হতে পারে। তবে উদ্ধার হওয়া পায়ের ছাপগুলি অন্য কথা বলছে। জানা যাচ্ছে, ছাপগুলি লম্বায় এগারো এবং চওড়ায় দশ সেন্টিমিটার, যা রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের থাবা মাপ। সত্যি ফের লালগড়ের জঙ্গলে বাঘের উপস্থিতি, কোনো ঝুঁকি নিতে নারাজ বন দপ্তর। নিশ্চিত হতে বিভিন্ন জায়গায় ট্রাপ ক্যামেরা লাগানোর ব্যবস্থা নিচ্ছে বন দপ্তর, বাড়ানো হচ্ছে নজরদারিও। লালগড়ে বাঘের আতঙ্ক নতুন নয়। গত বছরের শেষ নাগাদ ওড়িশার সিমলিপাল থেকে জিনাত নামে এক বাঘিনীকে ধরা হয়। দুদিন ঝাড়গ্রামের বেলপাহাড়িতে ছিল, যদিও পরে বাঁকুড়ায় বন দপ্তরি পাতা ফাঁদে ধরা পড়ে ওই বাঘটি। এরপরেও চলতি বছরের গোড়ায় ওই বাঘিনীর পিছু নিয়ে আরও এক পুরুষ বাঘকেও বেলপাহাড়ির জঙ্গলে ঘোরাফেরা করতে দেখা যায়। পরে সে নির্দিষ্ট জায়গায় ফিরে যায়।